আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প মা। গল্পটি তাহলে শুরু করি। প্রায়ই মায়ের সঙ্গে আমার বিয়ে নিয়ে মতের অমিল হলেও মা আমার কাছে সবার আগে, কারণ বাবা মারা যাওয়ার পর মায়ের স্ট্রাগলটা আমি নিজের চোখে দেখেছি। আজও ব্যাংকে যাওয়ার আগে খাওয়ার টেবিলে বসে যখন খাচ্ছি, মা আমাকে বললেন, দেখ বাবু, তুই যতই না করিস আমি মেয়েটাকে চিনি জানি, ওকে দেখতে যেমন মিষ্টি তেমনি তার স্বভাবও অনেক ভালো। তাছাড়া এমন তো না যে মেয়েটা হাঁটতে পারে না। তুই আর ওর পায়ের জন্য না করিস না। আমার কিন্তু প্রীতিকে পছন্দ। মেয়েটাকে আমি সেই ছোটোবেলা থেকে দেখে আসছি। আমার উপর যদি তোর বিশ্বাস বা আস্থা যাই বলিস থেকে থাকে, তাহলে অন্তত বলবো মেয়েটাকে তুই বিয়ে কর। মা আমাকে বাবু বলে ডাকেন বলে পাড়ার বা আশেপাশের লোকেরাও আমাকে ওই ডাকনাম বাবু বলেই ডাকে। আমার পোশাকি নাম শান্তনু। আমার বেরোনোর তাড়া আছে বলে তাড়াতাড়ি খেতে খেতে মাকে বললাম, তোমার উপর আস্থা বা বিশ্বাস আমার যথেষ্ট আছে, কিন্তু তাই বলে যে ঠিকমতো হাঁটতে পারে না তাকে কেন তুমি বারবার আমাকে বিয়ে করতে বলো? মা তার উত্তরে বলেছিলেন, ওর বাবা আমাদের জন্য যা করেছেন সেটা মনে রেখে ওনার হ্যান্ডিক্যাপ মেয়েটাকে আমার বাড়ির বউ করতে চাই। তাছাড়াও প্রীতিকে আমি জানি ও খুব সংসারী, আমি থাকি আর না থাকি প্রীতিকে বিয়ে করলে তুই সুখী হবি। মা যে প্রীতির কথা বলছেন সেই প্রীতিকে আমার পছন্দ না, কারণ প্রীতির ডান পায়ের গোড়ালিটা ব্যাঁকা, সে ডান দিকে ঝুঁকে চলে, তাও আস্তে, না পারে জোরে হাঁটতে, না পারে দৌড়াতে। আজ কেন জানি না মা এই প্রীতির প্রসঙ্গ তুলতেই আমার রাগ হচ্ছিল। তাই যখন দেখলাম মা আমার কথা শুনছেন না, তখন রাগ করে খাবার টেবিল থেকে উঠে হাত মুখ ধুয়ে ব্যাংকের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এই নিয়ে দ্বিতীয়বার মাকে হসপিটাল থেকে বাড়ি ফিরিয়ে আনতে পেরেছি, শুধু সময় মতো প্রীতি মাকে হসপিটালে নিয়ে গিয়েছিল বলে। পাঁচ দিন আগে আমি মায়ের উপর রাগ করে ব্যাংকে যাব বলে বেরিয়েছিলাম। অর্ধেক রাস্তা গেছি, মা ফোন করে বললেন, তুই তো না খেয়ে রাগ করে চলে গেলি, এদিকে আমার কাল রাত থেকে পিঠের ব্যথাটা আস্তে আস্তে সরে বুকের দিকে চাপ দিচ্ছে আর কেমন যেন দম বন্ধ হয়ে আসছে।
কিছু সময় আগে মার সাথে তর্কাতর্কি করে এসেছি বলে মা কি অহেতুক খুব বেশি টেনশন করেছেন কি জানি। আগে একবার মার স্ট্রোক হয়েছিল, আবার কি সেরকম কিছু হতে চলেছে? একটা আন্দাজ করে সঙ্গে সঙ্গে বললাম, তুমি এখন কি করছো? মা বললেন, আমি সোফায় বসে আছি, কিন্তু আমার শুতে ইচ্ছা করছে। বললাম, যে অবস্থায় বসে আছো সেইভাবে বসে থাকো, একদম শোবে না, আমি আসছি বলে মার ফোনটা কেটে দিয়ে পরের স্টেশনে নেমে মাকে যে ডাক্তার দেখেন সেই ডক্টর বক্সিকে ফোন করলাম। ডক্টর বক্সি ফোন ধরে বললেন, বলুন। মার অসুবিধার কথাগুলো ডক্টর বক্সিকে জানালে ডক্টর বক্সি বললেন, আপনি আপনার মাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে আসুন, পরের ট্রেন ধরে ফিরতে আমার দেরি হয়ে যেতে পারে ভেবে দিলীপ কাকুকে ফোন করে মার কথা বললে দিলীপ কাকু বললেন, আমি তো বাড়ি নেই, ঠিক আছে আমি প্রীতিকে বলছি, সে যেন বৌদিকে এক্ষুনি হসপিটালে নিয়ে যায়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর ফিরতি ট্রেন ধরে স্টেশন থেকে সরাসরি যখন হসপিটালে এলাম, মা তখন স্যালাইন আর অক্সিজেন মাস্ক নিয়ে চোখ বন্ধ করে বেডে শুয়ে আছেন। প্রীতি বাইরে বসে আছে দেখে জিজ্ঞাসা করলাম, মা কেমন আছেন? প্রীতি যেখানটায় বসেছিল সেখানকার একটা সাপোর্ট নিয়ে আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে বলল, মাসিমাকে আনা মাত্র ডক্টর বক্সি ওনার ইসিজি আর প্রেশার মেপে সঙ্গে সঙ্গে ভর্তি করে ট্রিটমেন্ট শুরু করে দিয়েছিলেন। এখন মনে হয় মাসিমা সেন্সলেস। ঠিক আছে, তুমি বসো, আমি ডাক্তারবাবুর সাথে কথা বলছি বলে ডাক্তারবাবু কোথায় খোঁজ করতে লাগলাম। যতবার আমি ডাক্তারবাবুর কাছে গেছি মার খবর নিতে, ডাক্তারবাবু একটা কথাই বলেছেন, ম্যাসিভ অ্যাটাক হতে যাচ্ছিল, শুধু সময় মতো মেয়েটি আপনার মাকে নিয়ে এসেছিল বলে ট্রিটমেন্টটা করতে পেরেছি। এখন যতক্ষণ না ওনার জ্ঞান ফিরছে আমার আর কিছু করার নেই, অপেক্ষা করুন। প্রীতির কাছে গিয়ে প্রীতিকে ধন্যবাদ জানালে প্রীতি বলল, বাবা ফোন করে বলা মাত্র আমি একটা টোটো ধরে টোটো চালক ছেলেটির সাহায্যে মাসিমাকে নিয়ে আসতে পেরেছিলাম। টোটো চালক ছেলেটি আমার পায়ের অবস্থা দেখে তোমাদের বাড়ি থেকে মাসিমাকে তুলে হসপিটালে নিয়ে এসে আবার কোলে করে এমার্জেন্সি পর্যন্ত পৌঁছে দিয়েছিল। ও বলে বললাম, চলো তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি। প্রীতি বলল, না, আমি কিছু সময় থাকি, তারপর আমি একাই যেতে পারবো। আমি আর কিছু না বলে প্রীতির উল্টো দিকের একটা চেয়ারে বসে বাবা মারা যাওয়ার পর মা কিভাবে আমাকে আজকের জায়গায় নিয়ে এসেছেন সেগুলো ভাবতে লাগলাম। বাবা যখন মারা গিয়েছিলেন আমি তখন ক্লাস এইটে পড়ি। বাবা একটা প্রাইভেট সংস্থায় কাজ করতেন বলে তিনি মারা যাওয়ার পর আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি।
প্রথম দুটো মাস যা হয় করে চলে গেলেও পরের মাস থেকে একবেলা হলেও আর একবেলা হতো না। বাবার সাথে পাড়ার দিলীপ কাকুর বন্ধুত্বটা একটু গভীর ছিল বলে মাঝে মধ্যে উনি আমাদের বাড়িতে আসতেন। বাবা মারা যাওয়ার পর সেরকমই একদিন আমাদের খোঁজখবর নিতে এসে মার কাছ থেকে সব শুনে মাকে সেদিন বলেছিলেন, বৌদি, এভাবে বসে থাকলে কিন্তু ছেলেটার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, আপনি কিছু একটা করুন। মা তখন দিলীপ কাকুকে বলেছিলেন, কি যে করব দাদা বুঝতে পারছি না। দিলীপ কাকুই সেদিন বলেছিলেন, আপনি জামা কাপড় ইস্ত্রি করতে পারবেন? মা বলেছিলেন, হ্যাঁ পারবো, আমি তো বাবুর বাবার জামা প্যান্ট ইস্ত্রি করে দিতাম। দিলীপ কাকু শুনে বলেছিলেন, তাহলে আপনি জামা কাপড় ইস্ত্রি করার কাজ করুন, কারণ ওটা আমাদের এলাকায় কোথাও নেই। মা বলেছিলেন, লোকে কি ভরসা করে তাদের জামা কাপড় আমার কাছে দেবে? দিলীপ কাকু সেদিন মাকে সাহস দেওয়ার জন্য বলেছিলেন, প্রথম প্রথম আপনাকে বাড়ি বাড়ি গিয়ে সবাইকে বলতে হবে, তারপর দেখবেন এক এক করে অনেকেই দেবে বলে দিলীপ কাকুই সেদিন তার নিজের জামা প্যান্ট দিয়ে বলেছিলেন, ভালো হোক মন্দ হোক, আমার জামা প্যান্ট দিয়েই শুরু করুন। আমার মা সেদিন সব লোক লজ্জা ভুলে বাড়ি বাড়ি গিয়ে জামা কাপড় নিয়ে এসে ইস্ত্রি করে আবার সেই সব বাড়িতে পৌঁছে দিয়ে আমাকে নিয়ে বাঁচার লড়াইতে নেমে পড়েছিলেন। মা তখন শুধু আমাকে বলেছিলেন, আমি চাই না আমার ছেলেও জামা কাপড় ইস্ত্রি করার কাজ করুক, তুই লেখাপড়াটা মন দিয়ে কর, যাতে অন্তত একটা চাকরি পেয়ে দুবেলা দুটো খেয়ে সুস্থ হয়ে বাঁচতে পারিস। আমি তখন দেখেছি দুটো পয়সার জন্য মা কি কষ্টটাই না করতেন। তাই আমি ক্লাস নাইনে উঠে দুটো একটা করে ফোর ফাইভের ছেলে মেয়েদের পড়ানো শুরু করলাম, যাতে মার খরচাটা একটু কমে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় মায়ের অনুরোধে এই দিলীপ কাকুই প্রথম দিন আমাকে সঙ্গে করে নিয়ে পরীক্ষার সেন্টারে বসিয়ে দিয়ে এসেছিলেন। অথচ তার মেয়ের মাধ্যমিক পরীক্ষার সময় মা আমাকে সঙ্গে যেতে বললেও আমি অজুহাত দেখিয়েছিলাম, কলেজ কামাই করা যাবে না। কলেজে আসার পর মাকে আর ইস্ত্রি করতে দিতাম না, উল্টে আমার পড়ার সময়টুকু বাঁচিয়ে দশজন নাইন টেন ইলেভেনের ছেলে মেয়েদের অঙ্ক করিয়ে মায়ের কিছু কিছু ছোট ছোট শখ আহ্লাদ পূরণ করার চেষ্টা করতাম। সামনে বসে থাকা প্রীতিকে দেখছি আর ভাবছি, প্রীতিকে দেখতে তো তো খারাপ না, শুধু ওর পায়ের একটু অসুবিধা, তাও জন্মের থেকে। ওই পায়ের জন্য কাকু যথেষ্ট ট্রিটমেন্ট করিয়েছিলেন বলে আজ প্রীতি পায়ের এক সাইডে ভর দিয়ে হাঁটতে পারে।
তবে একটু আস্তে। অথচ এই অবস্থায় যখনই আমাদের কোনো অসুবিধা হয়েছে তখনই হয় প্রীতির বাবা না হয় প্রীতি, কেউ না কেউ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। অথচ আজ আমি ব্যাংকে চাকরি করা সত্ত্বেও মা যেটা চাইছেন সেটা আমি ওই পায়ের জন্য করতে পারছি না। হয়তো দিনের পর দিন আমার থেকে না শুনে শুনে মা বেশি টেনশন করছেন, যার জন্য আজ এই অবস্থা। প্রীতিকে দেখে একটা অটো চালক যদি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে, তাহলে ক্রমাগত যে বা যারা আমাদের সাহায্য করছে তাদের পাশে আমি কেন দাঁড়াচ্ছি না? যেখানে বসেছিলাম সেখান থেকে উঠে মার বেডের কাছে গিয়ে সিস্টারের সাথে কথা বলে একটু দূরে দাঁড়িয়ে প্রীতির দিকে তাকিয়ে মনে মনে ভাবলাম, মা যেটা চাইছেন সেটাই হোক, কিন্তু তার আগে প্রীতির সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক করা দরকার। পায়ে পায়ে প্রীতির দিকে এগিয়ে এসে প্রীতিকে বললাম, সিস্টার বললেন আমাদের খেয়ে আসতে, জ্ঞান ফিরলে ফোন করবেন। চলো, তিনটে বেজে গেছে, তোমাকে বাড়িতে দিয়ে আসি। প্রীতি একটা সাপোর্ট নিয়ে দাঁড়াতে যাচ্ছিল। আমি আমার হাতটা বাড়িয়ে দিয়ে প্রীতিকে সাপোর্ট দিলে প্রীতি আমার হাতটা ধরে দাঁড়িয়ে বলল, মাসিমা বলেছিলেন তুমি নাকি সকালে না খেয়ে বেরিয়ে গিয়েছিলে? বললাম না, আসলে ট্রেনের সময় হয়ে গিয়েছিল বলে খাওয়া শেষ করতে পারিনি। প্রীতি বলল, ঠিক আছে, চলো আমাদের বাড়িতে গিয়ে মা যা রান্না করেছে তাই দুটো খেয়ে নিও। আমি কিছু না বলে হাসলাম। প্রায় আড়াই দিন জমে মানুষে টানাটানির পর মা চোখ খুলে তাকালে আমি খুশিতে কেঁদে ফেলেছিলাম। পাঁচ দিনের দিন মাকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এসে বললাম, কাল থেকে কিন্তু আমার আর কামাই করলে হবে না, ব্যাংকে যেতে হবে। তুমি বরং প্রীতিকে তোমার কাছে ডেকে নিও, আর পারলে দিলীপ কাকুকে বলে দিও দু তিন মাস পরে প্রীতির আর আমার একটা বিয়ের ডেট দেখতে। আমার কথা শুনে মা আমার মুখের দিকে কিছু সময় তাকিয়ে থেকে আমাকে জড়িয়ে ধরে বললেন, আমি খুব খুশি হয়েছি, তুই দেখিস প্রীতি খুব লক্ষ্মী মেয়ে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সুপ্রিয় ভট্টাচার্য, পাঠে জয়তী। ধন্যবাদ।